দর্শক এই যে দেখেন সাপ, এই যে সাপটা দেখা যাইতেছে গর্তের ভিতরে, ডিম দেখেন।
অভাব নেই ডিম।
দর্শক লাইভে গেছিলাম, লাইভটা নেটওয়ার্ক সমস্যা হয়েছে, এখন দেখা যাক এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। দর্শক এই যে সাপ দেখেন, গতকালকে কিন্তু সাপটা দেখা যাইতেছে হুসাইন,
সব এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ওই দিক দিয়ে ভিতরে ঢুকছে।
এখানে আবার ভিতরে থাকা সাপটা খেয়াল কইরা। এই যে দর্শক সাপটা দেখেন, সাপটা দেখা যায়নি? দেখা যাইতেছে? ওকে, রাবারটা ছুটাল হোসেন, রাবারটা লাইট। এই যে দর্শক দেখেন সাপটা, এই যে সাপটা, এই যে সাপ, এই যে এই যে মাথা দিক দিয়ে বের করতেছে ল্যাজ, এই যে দেখেন, এই যে দর্শক দেখেন। প্রিয় বন্ধুরা একেবারে সরাসরি আপনারা দেখছেন। বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন দেখেন এই যে সাপ। এই ভিডিও চিত্রটা কিন্তু লাইভের শুরুতে যে চিত্রটা দেখছেন এটা কিন্তু গতকালকে ধারণ করছে। এই হোসেন সাবধানে, কিন্তু সাপ বড় আছে। এই এই শোনেন, এখানে কেউ থাকেন, এখানে কেউ থাকেন, এই আরো সাপ থাকতে পারে। দর্শক আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা? এই সারা দিল দেখো বেবি। দর্শক একেবারে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা? এই তুমি আসো, আর এ একজন আপনি থাকেন এখানে। দর্শক দেখেন একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে আজকে আপনারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হোসেন, এটা কি সাপ? হইয়া পানক। আজকে কত পার্সেন্ট গ্যারান্টি দিছিল ভাই?
একশো থেকে নব্বই পার্সেন্ট, একশো থেকে নব্বই পার্সেন্ট ডিম পাড়ার সম্ভাবনা ছিল।
একশো থেকে নব্বই পার্সেন্ট। আপনারা কি দেখছিলেন বাড়িতে?
বৃষ্টি আসতেছে তখন সাপটা গাছের ভিতরে ঢুকছে।
আপনারা দেখছেন সাপ ঢুকতে।
হ্যাঁ, সাপ ঢুকতেছে গাছের ভিতরে।
আর হোসেন কি কইছে যে ডিমও থাকবো নাকি?
হ্যাঁ, একশো থেকে নব্বই পার্সেন্ট ডিম আছে এটা বলছে।
ডিম আছে, ওকে। এই যে ডিম পাইছে নাকি
ভিডিওটা মিলান, এই যে সাপের ডোরা।
হোসেন? বাড়ির মানুষ ডিম দেখ, সাপ দেখছে, তারা ডিম দেখে নাই। তুমি আয়া বলে দিছো ডিম পাওয়া যাবো গ্যারান্টি
আসলে সাপের গতিতে বলছি সাপের ডিম হবে,
সাপের।
গতিটা দেখে বলছি ডিম হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পেলেন যে হুসাইনের সাপ ধরা কিভাবে হুসাইন এই সাপটারে রেস্কিউ করছে। আমরা কিন্তু ভিডিও ধারণ করেছিলাম প্রথমের দিক দিয়া। আমরা যখন লাইভে আইছি তখন কিন্তু আপনারা দেখেছেন যে এই সাপটা কিছুক্ষণ মাত্র উদ্ধার হয়। আমরা আছি বর্তমানে কুমিল্লা দাউদকান্দি উপজেলার হ্যাঁ মহানন্দ মহানন্দ গ্রাম থেকে একেবারে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন কে কোথা থেকে দেখছেন। প্রবাস থেকেও যারা আজকে লাইভে যুক্ত আছেন এবং দূর দূরান্ত থেকে যারা দেখছেন, হানিফ খান ভাই ইন্ডিয়া থেকে দেখছেন, মোহাম্মদ মনির ভাই মালদ্বীপ থেকে দেখছেন, ফেরদৌস ভাই। দর্শক আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ জমাট হয়েছে হুসেন শাহ পুরিয়ার সাপ ধরা। দর্শক, তারা কিন্তু সাপ দেখছে সরাসরি একটা গর্তের ভিতরে ঢুকতে দেখা ভিডিও করছে, ভিডিও করে আমাদেরকে খবর দিলে আমরা কিন্তু হোসেন আয়সা আজকে নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে যে সাপ এটা ডিম হবে। নাহিদ হাসান ভাই লেগেছে টিকাটুলি থেকে দেখছেন। অ্যালেক্স মেরকু ভাই লাইভে আছেন। মোহাম্মদ হাসান রাফি ভাই সৌদি আরব থেকে। এমনি আলাউদ্দিন ভাই লিখেছেন প্রবাস থেকে দেখছি। এমনি রিপন মিয়া মালয়েশিয়া থেকে দেখছেন। এমনি রিয়াজুল ভাই আছেন লাইভে, ধন্যবাদ। দর্শক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি প্রাণমধ্য ভালোবাসা। ও স্যার, এটা কিছু কইতে চায় নাকি?
এটা কইতাছে ভাই গায়ে একশো আশি ডিগ্রি জ্বর।
একশো আশি ডিগ্রি জ্বর, কি দিয়ে মাপছো জ্বর?
এই যে ডিমের লগে মাপ দিলাম।
সাবধানে কিন্তু। মেহেদি হাসান শান্ত লেগেছেন মালয়েশিয়া থেকে দেখছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন এবং সাপধরাটি দেখতে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন।
হোসেন, এটা কি খইয়া গুখরা? এটা কি লেডিস না জেন্টস? লেডিস। আচ্ছা, কেমনে বুঝলা লেডিস? এটা কি পরিচয় দিছে তোমার কাছে?
ওই যে ডিম বাইরে খোলা হয়ে রয়েছে,
ডিম পাইরে
খোলা পেট খালি।
পেট খালি নাকি? মুরব্বী, আপনারা কইতে পারবেন এসবটা মহিলা না পুরুষ? কেউ কইতে পারবেন না, পারবেন? এটা একমাত্র হোসেন বলতে পারবে। দর্শক প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, হোসাইন জীবনের ঝুঁকি নিয়ে পরিশ্রম করে কিন্তু এই সাপগুলো উদ্ধার করে থাকে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাছাড়া নিয়মিত এভাবে সাপ ধরা দেখতে আপনারা কিন্তু পেজে ফলো করে রাখলে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। স্বপন খান ভাই লিখেছে, অনেকগুলো বাচ্চা উদ্ধার করলো, আমি কাতার থেকে, আমরা প্রতিদিনই তার প্রতিদিন ভিডিও দেখি, ধন্যবাদ ভাই। একজন ভাই লিখেছেন কাতার থেকে যে সাপটা মনে হয় ক্লান্ত। হোসেন, সাপটা কি ক্লান্ত? ডিম পাইরা একেবারে একটু ডিম পাড়ার পরে সাপ একটু অসুস্থই থাকে নাকি? দুর্বল থাকে, দুর্বল। এ দুর্বল থাকলেই তো অসুস্থ বলে। ডিম পাড়ার আগে থেকে অসুস্থ। আরো আসেনি? দেখবো দেখবো। মুরব্বী, সাপ ধরা দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি, ভালো।
ভালো লাগছে? কেমন লাগছে চাচিমা? ভালো লাগছে? হোসাইনের জন্য দোয়া করবেন নি?
হ্যাঁ হ্যাঁ আমরা ধরাইছি আরেকবার, আরেকবার ধরলাম, আরেকবার তিনটা ধরে নিয়ে জানতে।
আপনাকে বাড়ি থেকে আরেকবার ধরছে হোসাইনে? এ হোসাইনে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছেলে হিসেবে সে কেমন? সাপ ধরতে পারে কেমন?
আমি নাম্বার দিছি। হ্যাঁ।
ভালো ধরতে পারে? যাক, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা লাইভটি দেখছেন কুমিল্লা দাউদকান্দি উপজেলার মারুকে কি এটা ইউনিয়নের নাম কি? মাহমুদপুর। মোহাম্মদপুর ইউনিয়ন থেকে আমরা একেবারে দেখেন সরাসরি সম্প্রচার করছি আজকের লাইভটি। মেহেদি ভাই লিখছে হুসাইনকে সাবধানে কাজ করতে বলবেন। হুসাইন, একজন ভাইয়ের হয়ে তোমারে বলতেছি সাবধানে কাজ করার জন্য। প্রবাস থেকে তিনি হয়তো বলেছেন। প্রিন্স মেহেদি ভাই লাইভে আছেন, রাকিব বেপারি ভাই লাইভে।